বউকে কিভাবে কন্ট্রোলে রাখবেন? নিয়ন্ত্রণ করার পরিবর্তে একটি সুস্থ ও সুখী দাম্পত্য সম্পর্ক গড়ে তোলার ওপর মনোযোগ দেওয়া উচিত, কারণ সম্পর্কের ক্ষেত্রে নিয়ন্ত্রণ শব্দটি সাধারণত ইতিবাচক নয়। বোঝাপড়া, ভালোবাসা এবং পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমে সম্পর্ক ভালো করা সম্ভব। একটি স্বাস্থ্যকর দাম্পত্য সম্পর্কের জন্য কিছু গুরুত্বপূর্ণ দিক নিচে দেওয়া হল। এক, খোলামেলা ও সৎভাবে যোগাযোগ করুন। যে কোনো সমস্যা নিয়ে খোলাখুলি আলোচনা করা অত্যন্ত জরুরি। মনোমালিন্য হলে রেগে না গিয়ে বা চুপ করে না থেকে শান্তভাবে আলোচনা করুন। সঙ্গীর কথা মনোযোগ দিয়ে শুনুন এবং তার অনুভূতি বোঝার চেষ্টা করুন। দুই, পরস্পরকে সম্মান করুন। সঙ্গীকে তার প্রাপ্য সম্মান দিন, কারণ এটি দাম্পত্য সম্পর্কের একটি অবিচ্ছেদ্য অংশ। তার মতামত এবং দৃষ্টিভঙ্গির প্রতি শ্রদ্ধাশীল হন, এমনকি যদি তা আপনার মতের সঙ্গে নাও মেলে। ছোটখাটো বিষয় নিয়ে মতবিরোধ হলেও ধৈর্য হারানো উচিত নয়। তিন, একসাথে সময় কাটান। সম্পর্ককে সতেজ ও মজবুত রাখতে নিয়মিত একে অপরের সাথে ভালো সময় কাটানো দরকার। দুজনে মিলে নতুন কিছু করার চেষ্টা করুন, যেমন নতুন কোনো শখ বা অভিজ্ঞতা। পারস্পরিক ভালোবাসা ও রোমান্স ধরে রাখতে দুজনে বাইরে ডেটে যেতে পারেন। চার, ছোট ছোট বিষয়ে মনোযোগ দিন। হঠাৎ উপহার দিয়ে বা অন্যভাবে সারপ্রাইজ দিয়ে স্ত্রীকে খুশি করতে পারেন। তার কাছে আপনার ভালোবাসার কথা প্রকাশ করুন। মাঝে মাঝে প্রশংসাসূচক কথা বলুন, এতে সম্পর্ক আরও মজবুত হবে। পাঁচ, সহযোগিতা ও সমর্থন দিন। গৃহস্থালী কাজে স্ত্রীকে সাহায্য করুন। কঠিন সময়ে একে অপরের পাশে থাকুন এবং সাহস যোগান। স্ত্রীর পরিবারের প্রতি সম্মান দেখান, এতে আপনার প্রতি তার ভালোবাসা বৃদ্ধি পাবে। ছয়, শারীরিক ঘনিষ্ঠতা বজায় রাখুন। শারীরিক ঘনিষ্ঠতা সম্পর্ককে আরও মধুর করতে সাহায্য করে। ভালোবাসা ও আদর যত্নের মাধ্যমে ঘনিষ্ঠতা বৃদ্ধি করুন। এই পদ্ধতিগুলো অনুসরণ করলে আপনার দাম্পত্য সম্পর্ক আরও গভীর, সুস্থ ও আনন্দময় হবে। মনে রাখবেন, জোর করে নিয়ন্ত্রণ করার চেষ্টা না করে দুজনের বোঝাপড়া ও ভালোবাসাই সুখী সম্পর্কের মূল ভিত্তি।